Hello সবাইকে, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিছু স্পেশাল খাবার বানিয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আজকে রাজ ব্রেকফাস্ট বানাচ্ছে ডিমের ভুজিয়া। আমি জানতাম না যে ও রান্নাঘরে আছে, ঘুম থেকে উঠে দেখি ও রান্না করছে। যাই হোক, আজকে দেখে খুব ভালো লাগলো সকালবেলা। তারপর ভাবলাম আজকে আমার জন্য ব্রেকফাস্ট করেছে, তাহলে দুপুরে ওর জন্য কিছু স্পেশাল বানাই। স্পেশাল বলতে ও অনেক দিন থেকে ছোলা খেতে চেয়েছিল, আমিও ভাবছিলাম যে একদিন রান্না করব। ভাত তরকারি খেতে খেতে একঘেয়ে হয়ে গেলে যা হয়, সেজন্য ভাবলাম আজকে আর ভাত করব না, রুটি করব আর ছোলার তরকারি করব। সেই জন্য এখানে আলু আর ছোলা একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো সেই জন্য একটু করে গেলে দিচ্ছি। এই ছোলার তরকারি আমার বান্ধবীরা খুব পছন্দ করে আমার হাতে, তো ভাবছিলাম ওদের জন্য একদিন বানিয়ে নিয়ে যাব। আর বিশেষত এইসব ধরনের খাবার ছুটির দিনেই ভালো লাগে, সকালবেলা পাড়াপাড়ি করে আর করা হয় না। আর ছোলাতে একটু বেশি করে গরম জল দিয়েছিলাম যাতে ছোলাটা আর একটু ভালো করে সিদ্ধ হয়, মোটামুটি সিদ্ধ হয়েছিল সেই জন্য। আজকে করেছিলাম রুটি, প্রথমেই বললাম রুটির সাথে করেছিলাম একটু সুজি, কারণ মিষ্টি খাওয়ার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো। আর সুজি আমার বরাবরেরই পছন্দের, আমার ক্ষীরের থেকে বেশি ভালো লাগে সুজি, সেই জন্য আজকে ভাবছিলাম যে ছোলার সাথে সুজিও আমি করব, সেই জন্য সুজি করেছিলাম। তো সব কিছু দিয়ে প্লেট সাজানো আমার কমপ্লিট। সত্যি কথা বলতে ছোলাটা আজকে দারুণ টেস্টি হয়েছিল, রাজের তো খুব পছন্দ হয়েছে। যাই হোক, এইভাবে প্লেট সাজিয়ে যখন রাজের সামনে দিই তখন আমারও নিজেরও ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।